আসসালামু আলাইকুম আপুরা, আমি আবারও চলে এসেছি সুন্দর দুটা ড্রেস নিয়ে। আজকে যেটা দুটা দেখবো এগুলো হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে থাকবে। হ্যাঁ, একদম রেগুলার ওয়্যার বলেন, অফিস ওয়্যার বলেন, সব কিছুর জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। কোনো কাজ থাকবে না, জাস্ট প্রিন্ট থাকবে, বাট প্রিন্টগুলো মার্ভেলাস প্রিন্ট হবে। হ্যাঁ, এইটা দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, মানে কি বলবো, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আমাদের ড্রেসগুলো আসছে। এই যে এটা একদম হান্ড্রেড পারসেন্ট সুতি, কাপড় নিয়ে কোনো কথাই হবে না। কাপড় আপনারা জাস্ট যখন বাসায় যাবে ধরে দেখে আপনারা হচ্ছে পছন্দ করে তারপরে হচ্ছে নেবেন। কালার কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট। তারপরেও আপনারা যদি মনে করেন আপনারা ধুয়ে দেখে নেবেন, যদি কাপড়ের রং উঠে আপনি সে সাথে সাথে ফেরত দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এবং এগুলার একদম রাফ ইউজের জন্য মনে করেন বেস্ট একটা ড্রেস। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর এবং কি সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে দেখেন। হ্যাঁ, কোনো হিজিবিজি প্রিন্টের মধ্যে নাই, কালারটা খুব সুন্দর সোভার একটা কালার। এই যে এটা হচ্ছে ফ্রন্টটা আমি দেখাচ্ছি, এটা দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা হচ্ছে পিঠের এখানে হচ্ছে ফুলের একটা ফ্লাওয়ার ওয়ার্ক, মানে ফ্লাওয়ারের কাজ থাকবে। আর এটা হচ্ছে গিয়ে ড্রেসের হাতার পোর্শনটা, ঠিক আছে? ফোর কোয়ার্টার হাতা হবে, মানে থ্রি কোয়ার্টার থেকে ফোর কোয়ার্টার হাতা হবে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে আপনার ড্রেস। এটার সাথে সালোয়ারটা কিন্তু সেম কালারেরই সালোয়ার থাকছে। হ্যাঁ, সেম কালারের সালোয়ার থাকছে, আড়াই গজ সালোয়ার থাকছে, মানে সবাই বানাতে পারবেন, কোনো ইয়ে নাই। এটার ওড়নাটা দেখেন হান্ড্রেড পারসেন্ট কটন। হ্যাঁ, সুইস লোন যারা পরেছেন, জমজম সুইস লোন, তারা তো জানেনই, আর যারা পরেন নাই তারা জাস্ট নিয়ে দেখেন, আপনারা বুঝতে পারবেন যে কি পরছেন, মনে হবে না যে কোনো ড্রেস পরে আছেন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, ফুল ওড়নাতেই আপনারা কিন্তু এই যে সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ওকে, সো এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র নয়শো পঞ্চাশ। নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে। হ্যাঁ, নেক্সট যেটা দেখবো সেটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্টে আছে, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে। এটাও হচ্ছে ব্ল্যাকটা, জাস্ট আপনারা আপনাদেরকে খুলে দেখায়, ব্ল্যাক লাভার আপুরা এটা দেখে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর এত কিউট একটা প্রিন্ট দেখেন। এবং ব্ল্যাকটা কিন্তু ফেড কোনো ব্ল্যাক না, একবারে জেড ব্ল্যাকের মধ্যে আছে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। দেখেন প্রিন্টটা দেখেন এত সুন্দর, এত কিউট, একবারে পুরো ড্রেসে খুব সুন্দর করে প্রিন্ট করা। হ্যাঁ, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে এটা ব্যাক পার্ট, আর এই যে ড্রেসের হাতার পোর্শনটা। ওকে, এটা হচ্ছে হাতার পোর্শনটা। সো এই দেখেন, আমি জানি না যে আপনারা ভিডিওতে ভালোভাবে বুঝতে পারছেন কিনা প্রিন্টটা। এই যে দেখেন নিচের প্রিন্টটা দেখেন কি সুন্দর, মাল্টি কালারের উপরে কিন্তু প্রিন্টটা করা আছে, খুবই সুন্দর একদম ডিজিটাল প্রিন্ট করা, একবারে ডিজিটাল প্রিন্ট। এটার সাথে আপনারা ব্ল্যাক সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ার একবারে আড়াই গজ হবে, এটাও একদম কটনের মধ্যে, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সুন্দর একটা অ্যাশি এবং ব্ল্যাকের মধ্যে ওড়নাটা আছে দেখেন। এগুলো কিন্তু, এগুলোর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হয়, হ্যাঁ এগুলো কিন্তু বেশ বড় ওড়না হবে, একবারে লম্বায় বড় গেতো বড়, মানে ওড়না পরে শান্তি পাবেন। এই যে বিশাল ওড়না, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড় ওড়না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জাস্ট স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে। এরপরে দেখেন আরেকটা একদম আরেকটা সোভার কালারের মধ্যে দেখাবো। এত কালারটা মানে এত আইসুদিং একটা কালার, আপনারা বাস জাস্ট দেখেন। এগুলো বলবো যে অফিস গোয়িং আপুদের জন্য এত ভালো, সারা দিন পরে থাকবেন, সারা দিন পরে থাকবেন, মানে মনে হবে না যে কোনো ড্রেস পরেছে। এই অসহ্য গরমের জন্য এর থেকে ভালো কোয়ালিটি, এর থেকে ভালো কাপড় আশা করি মানে আর মানে পরলে বুঝতে পারবেন যে এর থেকে ভালো আর কি পরবেন। সো এটা দেখেন কি সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে দেখেন। এই কালারটা কিন্তু সবার সাথে যায়, সুন্দর একটু মিন্ট কালার আছে, একটু সি গ্রিন কালার আছে, খুব নাইস একটা ভাইব আছে এটাতে, হ্যাঁ। আর এটা দেখেন ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা হচ্ছে পুরো ব্যাক পার্ট, এই নিচের পোর্শনটা। হাতাটা দেখেন, আমি প্রত্যেকটা দেখাবো, প্রত্যেকটা প্রত্যেকটা থেকে আলাদা আলাদাভাবে সুন্দর, হ্যাঁ আলাদা আলাদা সুন্দর। এই যে দেখেন, সো এই হচ্ছে এটার কালার কম্বিনেশনটা। এটার সাথে হচ্ছে সালোয়ারটা আপনারা হচ্ছে এই যে এই যে লাইট মিন্ট টাইপের কালারে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা খুব সুন্দর, এটা হয়তো সাদা লাগতে পারে ভিডিওতে, বাট এটা মিন্ট কালারে আছে, হ্যাঁ খুব সুন্দর একটা কালার। এই যে এটার ওড়নাটা দেখেন, এই যে খুবই মানে জাস্ট ওড়নাটা আপনারা বিশ্বাস করবেন না, এই দেখেন ওড়নাটা এত সফট, এটা কিন্তু ওয়াশ করা না তা তো এত সফট, এই যে ঠিক আছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, মানে হাতে নিলে একবারে মিলে যাবে ওড়না, এরকম একটা ওড়না। এই দেখেন রেগুলার বাসায় পরেন, অফিসে পরেন, কোথাও যেতে পরেন, সারাদিন পরে থাকার মতো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, কারণ অনেকগুলো কালার আছে তো, বেশি বেশি কোয়ান্টিটি নাই, যে আগে ইনবক্স করবেন তার অর্ডার আগে কনফার্ম করা হবে। সো আপুরা আরও কিছু লোন নিয়ে চলে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।